আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে শিখব আগমন অর্থে ব্যবহৃত অনেক গুরুত্বপূর্ণ শব্দ, যেগুলো হচ্ছে আমাদের আরবি ভাষা সাহিত্য চর্চার মধ্যে অনেক বেশি এই শব্দগুলো দেখা যায়। তো আগমন আগমন অর্থটা অথবা আসা অর্থটা, এটার অনেকগুলো আরবি আছে, সেগুলো পর্যায়ক্রমে বলছি। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে সাধারণ অর্থে এসেছে অথবা আসা অর্থে যেটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে আতা। আতা ইয়াতি থেকে আতা মানে হচ্ছে এসেছে। আরেকটা ওয়ার্ড শিখবো, সেটা হচ্ছে দূরের কোথাও জায়গা থেকে একটা ব্যক্তি এসেছে, সেক্ষেত্রে আমরা কোন শব্দটা ব্যবহার করবো, সেটা হচ্ছে কদিমা। কদিমা শব্দটা হচ্ছে দূরে কোথাও থেকে এসেছে এরকম বোঝাতে ব্যবহৃত হয়। তারপর আরেকটা শব্দ শিখবো যে আগ্রহী হয়ে এসেছে, সেক্ষেত্রে ব্যবহার করবো যে আকবালা। আকবালা শব্দটা ব্যবহার করব যে কোনো বিষয়ে আগ্রহী হয়ে এসেছে, সেটার ক্ষেত্রে ব্যবহার করবো আকবালা। আরো একটি শব্দ শিখবো, সেটা হচ্ছে কারো ডাকে সাড়া দিয়ে এসেছে বোঝাতে হাদরা। হাদরা মানে হচ্ছে এসেছে, তবে কারো ডাকে সাড়া দিয়ে এসেছে, সেক্ষেত্রে হাদরা ব্যবহার করব। আর পরিদর্শন করতে এসেছে সেটা বোঝাতে ব্যবহৃত হবে জারা। জারা এই শব্দটা ব্যবহৃত হয় কেউ পরিদর্শন করতে এসেছে সেটা বোঝাতে। কেউ যখন রাত্রিবেলা আসে বা রাত্রিবেলা এসেছে বলি, তখন আমরা সেটাকে বলবো তরক। তরক, তরক মানে হচ্ছে রাত্রিবেলা, রাত্রিবেলা এসেছে সেটা বোঝাতে আমরা ব্যবহার করে থাকি। যখন একটা ব্যক্তি চুপিসারে এসে আসে, যখন আমরা বলবো যে সে চুপিসারে এসেছে, তখন আমরা এটাকে ব্যবহার করবো যে গসিয়া। গসিয়া মানে চুপিসারে কোনো একজন ব্যক্তি এসেছে। আরেকটা শব্দ আছে যে পানি নেওয়ার জন্য এসেছে, একটা ব্যক্তি এসেছে কিন্তু সে পানি নেওয়ার জন্য এসেছে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব অরাদা। অরাদা মানে হচ্ছে পানি নেওয়ার জন্য এসেছে। তারপর সর্বশেষ আমরা একটা শব্দ শিখবো, সেটা হচ্ছে প্রতিনিধি হয়ে এসেছে। প্রতিনিধি হয়ে এসেছে বুঝাবো আমরা অফাদা। অফাদা মানে হচ্ছে প্রতিনিধি হয়ে এসেছে। এই হচ্ছে আমাদের আগমন অর্থে ব্যবহৃত কিছু গুরুত্বপূর্ণ শব্দ, যেগুলো আমাদের আরবি ভাষা সাহিত্যের মধ্যে অনেক বেশি ব্যবহৃত হয়। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে, ততক্ষণে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।